তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি আছি বেশ ভালোই। তো এই যে দেখো আমি শাড়ি পরে নিয়েছি, আর আজকে তো সরস্বতী পুজো, তোমরা সবাই জানো। তো সকাল থেকে অনেকটা বিজি ছিলাম, তো সেজন্য আর ক্যামেরার সামনে সেভাবে আসতে পারিনি। তো ভাবলাম যে একবার রেডি সেডি হয়ে তোমাদের সামনে আসবো। তো আমি এই যে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো একটু সিম্পলভাবে সেজে গুজে নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের দাদাভাই এখন স্নান করছে, তো অনেকটা লেট হয়ে গেছে। তো চলো, আজকে ঘুম থেকে উঠতেও অনেকটা লেট হয়ে গেছিলো, তো সেজন্যই আরও বেশি লেটটা হয়ে গেছে। তো চলো পুষ্পাঞ্জলি দেবো, তো সেজন্য তো আমি তো রেডি, আর ও তো আসছে, তারপরে রেডি হবে। আর এই যে আমার এদিকে টেডি বিয়ারটা তো দেখা যাচ্ছে না, কারণ জানলা থেকে ভীষণ পরিমাণে আলো আসছে। আর এই যে দেখো আমি এই পিঙ্ক কালার শাড়িটা পরেছি। তো এই শাড়িটা তো তোমাদের দাদাভাই আমাকে সরস্বতী পুজোর জন্য গিফট করেছিল, তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেটাই আজকে পরে নিয়েছি। আর ফুল লুকটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, ও আসুক তারপরে একসাথে শেয়ার করে দেবো। আর ও পরবে পাঞ্জাবি নীল কালারের। তো নীল কালার তো আমার ভীষণ পছন্দের, তোমাদের কার কার পছন্দের? আমার পিঙ্কের থেকে নীল কালারটা বেশি ভালো লাগে। তো ও পরবে নীল আর আমি পরেছি পিঙ্ক। তো চলো তোমরা দেখতে থাকো।
তারপরে আমি একদম রেডি হয়ে চলে গেছিলাম পুজো দেখতে। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ আগের ভিডিওতে তো তোমরা দেখতে পেলে যে আমরা পুজো দেখতে একসাথে গিয়েছিলাম।
হচ্ছে।
আসলে আমাদের এদিকে তো গ্রাম, তো গ্রামের সাইডে অনেক সরস্বতী ঠাকুর হয়, তো সবগুলোই দেখছিলাম দুজন মিলে একসাথে। তো আগের
তো পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট, আর মানে অনেকটা লেট হয়ে গেছে আর প্রচণ্ড গরমও ছিল, আর ঠান্ডা সেরকম নেই। বিছানার অবস্থাটা পুরো দেখো একবার কি করেছে, তখন সব কিছু গোছাতে করাই যাবে না। তো সব কিছু করে নিই, তারপরে তোমার সামনে আসছে আবার কথা বলতে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও আমাকে আর ওকে দুজনকে। তো চলো টাটা এখনকার মতন।
আর এখানে দেখো আমি আর ও মিলে রান্না করছিলাম। তো আমি সেরকম কিছু করিনি, ওই আমাকে পুরো হেল্পটা ওই করেছে, মানে পুরো রান্নাগুলো সবই ও আমাকে করে দিয়েছে। আর এরকম হাজব্যান্ড পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। তো এবারে দেখো ও রান্নাগুলো সব আমাকে করে দিচ্ছিলো, আর আমি ওদিকে বসে বসে কী করছিলাম তোমার সাথে শেয়ার করছি, দাঁড়াও দেখতে থাকো।
আধো ঘুমের ঘোরে আদরে চেনা স্বপ্ন হলো চেনা।
আমি এদিকে কী করছিলাম বলো তো, পুষ্পাঞ্জলি দেওয়া আসার পর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো খাবার তো খেয়ে নিয়েছিলাম, তারপরেও আমি কিন্তু কেক খেতে শুরু করে দিয়েছিলাম। তো ওর একটা আর আমার একটা আমি বার করে ফেলেছি। আর এই যে দেখো, আমি বললাম যে এসো একটু কেকটা খেয়ে নাও, তারপরে আবার রান্নাগুলো কমপ্লিট করবো দুজন মিলে। তো এদিকে আমি খেতে শুরুই করে দিয়েছি, আর লোভ সামলাতে পারিনি, আর ও ওদিকে আসছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর এই শাড়িটা পরেছি কারণ এটা তোমাদের দাদাভাই দিয়েছিল। তো এবার সরস্বতী পুজোটা খুব ভালো কেটেছে সত্যি বলতে। আর এই কেকগুলো তো আমার খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জানি ভিডিওটা হয়তো অতটা বড় হয়নি, কিন্তু আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।